আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, মুহাররম মাস আমাদের সামনে চলে এসেছে। আল্লাহু আকবার। এই মুহাররম মাসের মধ্যে যদি আপনি একটি আমল করতে পারেন, allah রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, আপনার নসিব খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। allah তাআলা তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। তো মুহাররম মাস কবে, কবের থেকে শুরু হবে, মুহাররম মাসের রোজা কয়টি এবং কবের থেকে রোজা রাখবেন, আশুরার রোজা কবে এবং আশুরার রোজার বাংলা নিয়ত কি, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ তাআলা সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব, জানিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা, খেয়াল করে শুনবেন। তো মুহাররম মাস আশুরার দিন এমন একটা মাস, এমন একটা দিন। মুহাররম মাস হলো মুসলমানদের প্রথম মাস। যেমন বাংলা প্রথম নববর্ষ আছে, ইংরেজি নববর্ষ আছে, এমন আরবি নববর্ষ হলো মুহাররম মাস। মুহাররম মাস দিয়া আরবি বছর শুরু হয়, এটা আমরা অনেকেই জানি না। কবে মুহাররম মাস শুরু এটাও জানি না। বাংলা মাসের হিসাব থাকে, ইংরেজি মাসের হিসাব থাকে, কিন্তু আরবি মাসের হিসাব থাকে না। আরবি ক্যালেন্ডার অনুযায়ী কবে মুহাররম মাস শুরু হবে এবং কবে মুহররমের রোজা রাখবেন, মুহররমের আমলগুলা কবে থেকে শুরু করবেন, মুহররমে যে নামাজ রয়েছে ওই নামাজ কবে পড়বেন, কবে আদায় করবেন, কি কি আমল করবেন। মুহাররম মাসের আশুরার দিন এমন একটা দিন, যেই দিনকে allah তাআলা এই দিনে পৃথিবী সৃষ্টি করেছেন, আবার এই দিনেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই দিনে allah তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়ার জমিন allah তাআলা পাঠাইয়া দেন এবং আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম 300 বছর কাদার পরে allah তাআলা যখন দোয়া কবুল করলেন, ওই দিনটা ছিল মুহাররম মাসের আশুরার দিন। আল্লাহু আকবার। নবীজের কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন এই মুহাররম মাসের 10 তারিখ আশুরার দিন। এই মুহাররম মাসে নূহ আলাইহিস সালাম যখন তার উম্মতেরা তার কথা শুনতেছিল না, allah তাআলার কাছে দোয়া করলেন। allah তাআলা সারা পৃথিবীটা প্লাবন দিয়া পানির দ্বারা ভরপুর করে দিলেন। নূহ আলাইহিস সালামের নৌকা ছাড়া পৃথিবীতে কোনো কিছু আর জীবিত ছিল না। ওই নৌকার মধ্যে যারা ছিল তারাই জীবিত ছিল। নৌকা ভাসতেছিল, পাহাড় পর্বতগুলা তলায়া গিয়েছিল।
নৌকা ভাসতে ভাসতে অনেক দিন পর্যন্ত ভাসার পরে যখন পানি টান দিতে শুরু করে, নৌকা যখন যদি পর্বতের উপরে ভিড়ে, ওই দিনটা ছিল মুহাররমের আশুরার দিন। আল্লাহু আকবার। এই আশুরার দিনের ফজিলত এবং বরকত অনেক বেশি, অনেক বড়। এই আশুরার দিনে যদি আপনি আপনার পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করতে পারেন, হাদিস আসছে allah তাআলা এই উসিলায় সারা বছরের জন্য allah তাআলা আপনার পরিবারের জন্য সুব্যবস্থা, ভালো রোজগারের, ভালো রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। তো আশুরার দিন মুহাররমের দিন, মুহাররমের রোজা কবে, মুহাররমের রোজা কবে, মুহাররমের নামাজ কবে, আশুরার রোজা কবে, আশুরার রোজা কয়টা রাখবেন, কী বার থেকে রাখবেন, সমস্ত কিছু জানিয়ে দেব। তার আগে একটি দাওয়াতি কাজ, সেটা হলো islam প্রচার প্রসারের স্বার্থে আপনি আমি এই চ্যানেলটাকে প্রচার প্রসার করে দিব। কিভাবে প্রচার প্রসার হবে, এই ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। মুসলমানেরা সব মাসের হিসাব জানে, কিন্তু আরবি মাসের হিসাব জানে না। সব নববর্ষের হিসাব জানে, বাংলা নববর্ষ কবে, ইংরেজি নববর্ষ কবে, কিন্তু আরবি নববর্ষ কবে জানে না। এই আরবি নববর্ষ প্রথম মাস মুহাররম মাস, আশুরার দিনে যে ফজিলত রয়েছে, এই মুহাররম মাসে অসংখ্য ফজিলত রয়েছে। এই ফজিলতগুলা জানার জন্য islam প্রচার প্রসারের খাতিরে এই ভিডিওটা প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করলে, আর সাবস্ক্রাইব করার পরে একটা বেল দেখবেন, ওই বেল আইকনের মধ্যে আবার চাপ দিলে ওটা অন হয়ে যাবে। এতে এই ভিডিও যখন আমরা আবার ছাড়বো, আপনি আবার পাবেন, অন্য মুসলমান ভাই ও বোনেরা পেয়ে যাবে। এই কাজটি এখনই মনে থাকতে করে দেবেন, এখনই করে ফেলেন। allah তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আর আপনাদের অনুরোধে আমরা আরেকটি চ্যানেল তৈরি করেছি, যে চ্যানেলটির মধ্যে নামাজ শিক্ষা দেওয়া হয়, কিভাবে আপনি উজু করবেন, কিভাবে নামাজ পড়বেন, আল্লাহর নবীজির জবান দিয়ে বের হয়েছে এমন একটি ওজিফা আছে যাকে জান্নাতের গুপ্তধন বলা হয়। আল্লাহু আকবার। নবীজির ওই জবান থেকে বেহেশতের গুপ্তধন নামে আমরা একটি চ্যানেল তৈরি করেছি। ওই চ্যানেলটির লিঙ্ক পাবেন আমাদের এই ভিডিওর 2 নম্বর অথবা 3 নম্বর কমেন্টের মধ্যে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কের মধ্যে নক করার সাথে সাথে allah তাআলার এমন কুদরত মানুষের জবানের, মানুষের ব্রেনের মধ্যে দিয়েছেন, ওই লিঙ্কের মধ্যে আপনি প্রেস করার সাথে সাথে বেহেশতের গুপ্তধন চ্যানেলের মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। islam শেখা, আমি বুঝাইতে চাইতেছি islam শেখা কত সহজ হয়ে গিয়েছে। আগের মতো বাড়ি ঘর ছেড়ে আমরা islam শেখার জন্য আমাদের দেশ ছেড়েছি, বাড়ি ঘর ছেড়েছি, মা বাবা ছেড়ে সেই দুরন্ত শহরে, ঢাকার শহরে এসে তারপরে আমরা কোরআন হাদিস শিখেছি। আর আপনারা চাইলে ঘরে বসে এখন কোরআন হাদিস শিখতে পারেন। allah রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন।
তো মুহাররম মাস কবের থেকে শুরু? মুহাররম মাসের আমল কবের থেকে শুরু? মুহাররম মাসের রোজা কয়টি কবের থেকে রাখবেন? আশুরার রোজা কয়টি এবং কবের থেকে আশুরার রোজা রাখবেন? আশুরার আমলগুলো কি কি? এবং মুহাররম মাসের মধ্যে যদি ছোট্ট একটি আমল করতে পারেন, allah তাআলা আপনার তকদির খুলে দিবেন, আপনার নসিব খুলে যাবে, আপনার কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। তো মুহাররম মাস হলো, মুহাররম মাস ২৭শে জুন। ২৭শে জুন আরবি যে ক্যালেন্ডার আছে, আমরা তো ইংরেজি মাসটা একটু ভালো চিনি, এই জন্য ইংরেজি মাস হিসাবে আপনাকে বলে দিচ্ছি, ২৭শে জুন, ২৭শে জুন থেকে মুহাররম মাস শুরু হবে। আর আশুরা হলো আরবি ক্যালেন্ডার অনুযায়ী ৬ জুলাই রবিবার হলো আশুরার দিন। আল্লাহর নবীজি বলেন, যে ব্যক্তি আশুরার রোজা রাখবে, allah রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। এক বছর রোজা রাখার সওয়াব পাবেন আশুরার দিন রোজা রাখলে। আশুরার দিন রোজা হলো কবে? ৬ জুলাই, ৬ জুলাই রবিবার, ৬ জুলাই রবিবার রোজাটা রাখবেন। এবং নবীজি বলেছেন, তোমরা যখন আশুরার রোজা রাখবে, সুমু আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা অসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমা। তোমরা আশুরার রোজা রাখার ক্ষেত্রে অন্যান্য ধর্মের লোকেরাও এই দিনে রোজা রাখে, তাদের বিপরীত করবে, অর্থাৎ তার আগের দিন একটা রোজা রাখবে অথবা তার পরের দিন একটা রোজা রাখবে। অর্থাৎ ৬ জুলাই যে রবিবার দিন রোজাটা রাখবেন, তার আগের দিন শনিবারের রোজাটা রাখবেন অথবা তার পরের দিন সোমবারের রোজাটা রাখবেন। আল্লাহু আকবার। অতএব একাধিক রোজা রাখবেন। তাহলে কি একটা রোজা রাখা হারাম? না না না, একটা রোজাও রাখা যাবে, তবে নবীজি নিষেধ করেছেন একটা রোজা রাখা মাকরু, কিন্তু রাখতে পারবেন, তাতেও আশুরার রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন। কেউ কেউ মনে করে একটা রোজা রাখা হারাম, নিজেরা মাসালা বানায় নেয়। একটা রোজা রাখা হারাম না, তবে নবীজি নিষেধ করেছেন, এটা ঠিক। তো একটা রোজা রাখবেন না, একাধিক রোজা রাখবেন। আর মুহাররম মাসে যদি বেশি বেশি রোজা রাখেন, আইয়ামে বীজের রোজা নবীজি রাখতেন ১৩, ১৪ এবং ১৫, ১৩, ১৪ এবং ১৫, প্রত্যেক আরবি মাসের এই ৩ দিন নবীজি রোজা রাখতেন। আপনি মুহাররম মাসের রোজা রাখবেন। একটি হলো আশুরার রোজা জানাই দিলাম কবে। আশুরার রোজা হলো ৬ জুলাই রবিবার, ওই দিন হইল আশুরা, ১০ই মুহাররম, ওই দিন রোজা রাখবেন। তো সাথে আর একটি রোজা রাখবেন আগের দিন অথবা পরের দিন। আর একটা হলো মুহররমের রোজা।
মহররমের রোজা আপনি চেষ্টা করবেন প্রতি শুক্র সোমবার এবং বৃহস্পতিবার নবীজি রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, allah র নবী আপনি এই দিন রোজা রাখেন কেন? নবীজি বললেন, সোমবার এবং বৃহস্পতিবার বান্দা বান্দির আমলগুলো allah তাআলার সামনে পেশ করা হয়। allah আপনার বান্দা বান্দি এই আমল করেছে, allah তাআলা যদি তখন ওই বান্দা বান্দিকে রোজা অবস্থায় দেখেন, তার আমল নামা যাই হোক না কেন allah তাআলা ওই আমল দেখে খুশি হয়ে যান। আল্লাহু আকবার। যে আমি আমার বান্দা বান্দির আমল নামাজকে সোমবার, আজকে বৃহস্পতিবার দেখতেছি, মুহাররম মাস, আরবি মাসের প্রথম মাস, আরবি বছরের প্রথম মাস, এই মাসে আমার বান্দা আমার বান্দি রোজা অবস্থা আছে। আল্লাহু আকবার। এই জন্য মুহাররম মাসের সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন রোজা রাখার চেষ্টা করবেন এবং 2 রাকাত করে নফল নামাজ পড়বেন। মুহাররম মাস শুরু হয়ে যাবে কবে? 27শে জুন শুক্রবার থেকে মুহাররম মাস শুরু হয়ে যাবে। মুহাররম মাস শুরু হয়ে যাওয়ার পরে প্রতিদিন 2 রাকাত নফল নামাজ পড়বেন। আগে আশুরার রোজার নিয়তটি জানাই দেই। আশুরার রোজার নিয়ত করবেন, বাংলাতে নিয়ত করা উত্তম, কারণ আরবিতে নিয়ত করলে একের জায়গা অধিক হয়ে যাবে, ভালোর জায়গা মন্দ হয়ে যাবে। যারা তাজবিদ জানে না, আরবির গ্রামার জানে না, তাদের জন্য বাংলায় নিয়ত করা উত্তম। আপনি নিয়ত করবেন, আমি আশুরার একটি রোজা রাখতেছি allah তাআলার রাজি খুশি করার জন্য। এই নিয়ত বলার মধ্যে কমও হইতে পারে, বেশি হইতে পারে। আপনি মানে বেশি হইতে পারে মানে কি, যে আমি allah তাআলাকে রাজি খুশি করার জন্য আশুরার একটি রোজার নিয়ত করলাম, এরকম। তো আপনি আপনার মতো করে বাংলায় বলবেন যে আমি আশুরা allah তাআলাকে খুশি করার জন্য আশুরার একটি নফল রোজার নিয়ত করলাম। বা সেহরি খাওয়ার পরে এই রোজাটা আপনি রাখবেন। অনেকে সেহরি খেতে ভুলে যায়, সেহরি না খেয়েও কিন্তু রোজা রাখা যায়। আপনার রোজার নিয়ত করে যদি ঘুমান, আপনি শেষ রাতে না উঠতে পারলেও আপনি সেহরি না খেয়েও রোজা রাখতে পারবেন, কিন্তু এতে আপনার জন্য কঠিন হয়ে যাবে। এই জন্য সেহরি খেয়ে রোজাটি রাখার চেষ্টা করবেন। তো আশুরার ইফতার কি করবেন? আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াগুলা আমি প্রথম কমেন্টে, এই ভিডিওর 2 নম্বর কমেন্টে অথবা 3 নম্বর কমেন্টের মধ্যে বাংলা উচ্চারণ সহ দিয়ে দেব। আপনাদের পড়তে এবং বলতে সুবিধা হবে, মুখস্থ করতে সুবিধা হবে। ছোট ছোট দোয়া।
তো মুহাররম মাসে যে আমলগুলা করলে আপনার রিজিক বৃদ্ধি পাবে, আপনার সম্মান বৃদ্ধি পাবে, আপনার সম্পদ বৃদ্ধি পাবে, আপনার রিজিক বৃদ্ধি পাবে, আপনার ঘরের মধ্যে চারদিক থেকে বরকতের বৃষ্টি আসতে শুরু করবে, সম্পদ এবং রিজিকের বৃষ্টি আসতে শুরু করবে। সে আমলগুলো এখন জানাইয়া দেব, খেয়াল করে শুনবেন। এই আমলগুলো যদি করতে পারেন, allah তাআলা যদি আপনাকে সেই সৌভাগ্য দান করেন, allah তাআলা আপনার নসিব খুলে দিবেন, আপনার কপাল খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। allah তাআলা তার খাস খাজানা, আবার বলতেছি, allah তাআলা তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য মুহাররম মাস, এই মাসে এই আমলগুলো বেশি বেশি করবেন। মুহাররমের অনেক ফজিলত রয়েছে, আজকে এক ভিডিওর মধ্যে সমস্ত ফজিলত বলে শেষ করা যাবে না। যেই ফজিলতগুলো বেশি দরকারি সেগুলো বলে দিতেছি। আপনি 27শে জুন শুক্রবার দিন মুহাররম মাস শুরু হয়ে যাবে, ওই দিন থেকে আমলগুলো শুরু করবেন। এক নম্বর আমল হলো, আল্লাহর নবীজি বলেছেন যে এমন একটি দোয়া রয়েছে যাকে জান্নাত বা বেহেশতের গুপ্ত ধন বলা হয়। ওই দোয়াটি আপনি বেশি বেশি পড়বেন। তসবিহ সরা হাতে নিয়ে পড়তে পারেন, অজু থাকুক না থাকুক, চলতে ফিরতে উঠতে বসতে সর্ব অবস্থায় এই আমলগুলা করতে পারবেন, এই দোয়াগুলা পড়তে পারবেন। সেই দোয়াটি কি, যেটাকে আল্লাহর নবীজি বেহেশত বা জান্নাতের গুপ্তধন বলেছেন, সেই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার। এই দোয়ার মধ্যে যে কি ফায়দা রয়েছে, এক ভিডিওর মধ্যে শুধু এই দোয়ার ফায়দা বলেই শেষ করতে হবে। তাই দোয়াটি এতটুকু বলি যে এই দোয়া পড়লে allah তাআলা যেমন আখিরাতে ফায়দা রেখেছেন, দুনিয়ার জিন্দেগির মধ্যেও আপনি দোয়াটি বলবেন আর এরকম বুকের মধ্যে হাতটা দিয়ে নেবেন, ডান হাতটা এরকম। মা বোনেরা পিরিয়ডকালীন সময়েও এই দোয়াটি পড়তে পারবেন। আপনার উজু থাকুক না থাকুক, সর্ব অবস্থায় যেই কয়বার পারেন, যখনই মনে হবে মুহাররম মাসে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার। 2 নম্বর আমল, যে আমলটি করবেন, যে তসবিটা পড়বেন, সেটা হলো বুখারী শরীফের শেষ হাদিস। আল্লাহর নবীজি বলেছেন, কালিমাতানি খফিফাতানি আলাল লিসানি সাকিলাতানি ফিল মিজানি ইলার রহমান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুইটি কালিমা জবানে হালকা, পড়া সহজ, মিজানের পাল্লায় অনেক ভারী, allah তাআলার কাছে অনেক প্রিয়। কালেমা দুইটি হইল কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। 2 নম্বর আমল দিয়ে দিলাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। 1 নম্বর হইল কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 2 নম্বর হইল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ছোট ছোট কালেমা কিন্তু অনেক পাওয়ারফুল, শক্তিশালী। আল্লাহু আকবার। আমার কথা না, প্রত্যেকটা হাদিসের মধ্যে, সহিহ বুখারী শরীফের শেষ হাদিসের মধ্যে আপনি সার্চ দিয়ে দেখবেন কি লেখা আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম 2 নম্বর। 3 নম্বর হইল বেশি বেশি ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার? যে ইস্তেগফারটা আপনার জন্য সহজ হয়। ইস্তেগফারের অর্থ হল allah তাআলার কাছে ক্ষমা চাওয়া। বান্দা ক্ষমা চাইবে, এটা allah তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়। ইস্তেগফারের দ্বারা 10টা উপকার, এর মধ্যে সংক্ষেপে বলি, সবচেয়ে একটা দুনিয়াবি উপকার হইল allah তাআলা তার জন্য এমন জায়গার থেকে রিজিকের ব্যবস্থা করবে সে যা কল্পনাও করতে পারে নাই। আল্লাহু আকবার। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, ওয়ালা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহু আকবার। এমন জায়গার থেকে allah তাআলা ইয়ারযুকু মান ইয়াশা, যেই জায়গার থেকে allah তাআলা রিজিকের ব্যবস্থা করবেন এমন জায়গার থেকে সে কল্পনাও করতে পারে নাই। 3 নম্বর আমল হলো বেশি বেশি ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফারটি পড়বেন? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যদি না পারেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ অর্থ কি? allah আপনার কাছে আমি ক্ষমা চাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 4 নম্বর আমল হইল বেশি বেশি আপনি জিকির করবেন। কি জিকির? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি মনে করতেন সহজ কালেমা, আল্লাহর নবীজি বলেন 7 আসমান জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। সর্বশেষ যে দোয়াটি সেটা হলো দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন। সবচেয়ে সংক্ষিপ্ত পাওয়ারফুল দুরূদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি তসবিহ হাতে নিয়ে প্রতিদিন 100 বার করে এই আমলগুলো করতে পারেন, বা যখনই মনে হবে উজু থাকুক না থাকুক, দাঁড়ানো আছেন বসা অবস্থা আছেন, কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম সর্ব অবস্থায় মুহাররম মাসের মধ্যে এই আমলগুলো করতে পারবেন। আল্লাহু আকবার। আর 2 রাকাত করে নামাজ পড়বেন। কখন নামাজ পড়বেন? দিনে যখন সময় পাবেন, যখন সূর্য উঠতে থাকে, যখন সূর্য ডুবতে থাকে। আর ঠিক দুপুর কখন হয়? নিরাপদ যাদের ক্যালেন্ডার আছে তারা তো জানেন ঠিক দুপুর কখন। যাদের ক্যালেন্ডার নাই বা মোবাইল অ্যাপ নাই তারা ধরে নেবেন 11:45টার থেকে 12:15, এই আধা ঘন্টা ঠিক দুপুর। এছাড়া দিনের মধ্যে বা রাতে যখনই সময় পাবেন 2 রাকাত নামাজ পড়বেন, নিয়ত করবেন আমি মুহাররমের 2 রাকাত নামাজ আদায় করিতেছি আর নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। তারপরে সুন্নত নামাজ যেভাবে পড়েন সূরা মিলিয়ে ওইভাবে পড়বেন। তারপরে allah তাআলার কাছে দোয়া করবেন। আমরাও এখন allah তাআলার কাছে একটু দোয়া করব। যারা দোয়া চাইছে তাদের জন্য দোয়া করব। আপনি দোয়ার মধ্যে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। কার আমিন কোন সময় কবুল হয়ে যায় বলা যায় না। আমরা দোয়ার আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া ইসমে আজমটি পড়ব। আপনি যদি পারেন আমার সাথে বলবেন, না পারলে শুনলে একই ফায়দা, একই উপকারিতা, একই সওয়াব। আল্লাহু আকবার। আমার সাথে শোনেন বা বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম শুনতে পেরেছেন। এখন ছোট দুরূদটি তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله সামনে মুহাররম মাস, আশুরার দিন, allah আপনার বান্দা বান্দিরা আমল করার ইরাদা করেছে, আমল করবে, allah রোজা রাখবে, আশুরার রোজা, মুহররমের রোজা, মুহররমের আমল, আশুরার আমল, allah আশুরার নামাজ আদায় করবে। যে যে উদ্দেশ্য নিয়ে allah ভিডিওটি দেখেছে, আমল করার নিয়ত করেছে, allah সকলের এই মুহররমের আমলগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
রব্বে কারিম, মুহররমের আমল করে allah যার যে প্রয়োজন, যার যে হাজতগুলো আপনি জানেন, আপনি অন্তর্যামী, মনের খবর, আলিমুম বিজাতিস সুদূর, সকলের মনের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। অনেকে অসুস্থ, allah দোয়া চাইছে, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, allah কেউ বেকার, চাকরি হয় না, কেউ অসুস্থ, ছোট বড় রোগে রোগাক্রান্ত, allah সকলের হয়ে আপনার কাছে আমরা মাপ চাই, নাজাত চাই, allah আপনার কাছে আমরা ভিক্ষা চাই। সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা আপনার পছন্দ, allah সে আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি, allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা জিয়ারত করার, তাওয়াফ করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের আশা, মনের সকলের সমস্ত তামান্নাগুলোকে পরিপূর্ণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।